প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দশই মহররম আশুরার দিন অথবা রাত দুই প্রকারের নামাজ যদি আপনারা পড়তে পারেন, আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহর নবীজি ওয়াদা করেছেন আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা নাই, পয়সা নাই, ইনকামে বরকত নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের বিপদ আপদ দূর করে ইনকামের মধ্যে আল্লাহ বরকত দান করে দিবে। চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, সকল হাজত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশুরার দিন অথবা রাত দশই মুহররম এই দুই প্রকারের নামাজ দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ যদি পড়তে পারেন, তাহলে এত ফজিলত আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে, সকল হাজত প্রয়োজন আল্লাহ তাআলা মনের আশাকেও পূরণ করে দিবে। তাই এই দুই প্রকারের নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে পড়বেন এবং মুনাজাত কিভাবে ধরবেন, এক্ষুনি আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই সমস্ত নিয়ম কানুনটা শিখে দেব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার একটুও লস হবে না। জীবনে অনেক সময় তো ব্যয় করেছেন, তাই না? গান বাজনা সিনেমা গুনাহ করতে করতে জীবনটাকে শেষ করে দিয়েছেন। আজকে শিখবেন দশই মুহররম আশুরার দিন অথবা রাত এই নামাজটা অবশ্যই পড়বেন, দুই প্রকারের নামাজ। আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করবে, রিজিক দিবে, ধনী হবেন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে নামাজটা খুব সুন্দর করে শিখিয়ে দেব। তার পূর্বে আপনাদেরকে বলতে চাই, মহররম মাস কিন্তু গুরুত্বপূর্ণ মাস। আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, মনোযোগ দিয়ে আমলটি করবেন। নবীজি বলেছেন এ মহররম মাস গুরুত্বপূর্ণ মাস। এ মহররম মাসের দশ তারিখেই আশুরা বলা হয়। এ দশ তারিখ দিন অথবা রাত আপনি এই আমলটি করতে পারেন। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা যত গুনাহ করেছো আল্লাহর কাছে ক্ষমা চাও আশুরার দিন। আল্লাহ অনেক জাতিকে, অনেককেই আল্লাহ ক্ষমা করে দিয়েছে এ মহররম মাসের দশ তারিখ আশুরার দিন। হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে আল্লাহ কবুল করেছে মহররম মাসের দশ তারিখ।
আপনার তওবাকেও কবুল করবে। হযরতে ইউনুস আলাইহিস সালামের তওবাকে আল্লাহ কবুল করেছেন। মহররম মাসের দশ তারিখ আপনার তওবাকেও আল্লাহ কবুল করবে। অনেক অনেক ঘটনা ঘটেছে মহররম মাসের দশ তারিখ। আপনাদেরকেও আল্লাহ নিষ্পাপ করবে। আল্লাহ অপেক্ষায় থাকবে মহররম মাসের দশ তারিখ আপনি ক্ষমা চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করে দিবে। তাই এই দুই প্রকারের নামাজ মনোযোগ দিয়ে পড়তে হবে। আপনাদেরকে যেভাবে বলে দেব সেভাবে পড়বেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, এভাবে আপনি নামাজ পড়তে পারলে মাত্র দুই রাকাত নামাজ, জীবনে যত গুনাহ করেছেন, জেনা, ব্যভিচার, যত নামাজ না পড়ার গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, যত কঠিন শক্ত গুনাহ আছে, যতবার করেছেন আপনি গুনাহ, আল্লাহ ক্ষমা করে দিবে। আর কখনো আপনারা গুনাহের দিকে যাবেন না। এ নিয়তটা করে আপনাকে নামাজটা পড়তে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজটা কিভাবে পড়বেন, কোন নামাজটা পড়বেন আমি আপনাকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি এই নামাজটা দশই মহররম আশুরার দিন অথবা রাত যে কোনো সময় পড়তে পারেন। প্রথমে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, যেভাবে বলে দেব। এই তাওবার নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাওয়ার জন্যে, মনের সব আশা পূরণ হওয়ার জন্যে এই সালাতুল হাজত নামাজটা পড়বেন। এরপরে গিয়ে একসঙ্গে আপনি মুনাজাত করবেন। দুই রাকাত দুই রাকাত করে আপনি মুনাজাত ধরতে হবে না, একসঙ্গে নামাজটা পড়ার পর আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ। এ নামাজের ফজিলতটা কি এটা জানবো আমরা। এই তাওবার নামাজের ফজিলতটা মানে বিশাল, মানে আপনি যত গুনাহগার হন, আপনি যতই নিকৃষ্ট গুনাহ করেন, আল্লাহ ক্ষমা করে দিবে। আর আপনার মনের মধ্যে যতই আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করবে হাজত নামাজটা পড়লে। এবং নামাজের পরে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করতে পারেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত বাধা আছে, যত বিপদ আপদ আছে, আল্লাহ সব বিপদ আপদগুলো কেটে দিবে। আমি আপনাদেরকে সে দোয়াটা শিখে দেব ইনশাআল্লাহ। এবং এই নামাজ কখন পড়তে হয়, এই দুই প্রকারের নামাজ আপনি আশুরার দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন। তবে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া পড়বেন, যেমন আটটা, নয়টা, দশটা, এগারোটা পড়তে পারেন, জোহরের পরেও পড়তে পারেন, তারপর মাগরিবের পরেও পড়তে পারেন, সারা রাত পড়তে পারেন, আশুরার দিন অথবা রাত। নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন ওঠে তখন, সূর্য যখন মাথার উপরে থাকে তখন, সূর্য যখন অস্ত যায় আসরের পর মাগরিবের আগ পর্যন্ত, এই সময়টাতে নামাজটা পড়বেন না। এছাড়া যে কোনো সময় দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন, সারা রাত পড়তে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, চার রাকাত নামাজ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নামাজের সুসুরাটা কি?
আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, যে সূরাটা ভালো পারেন আমি বলে দেব ইনশাআল্লাহ। এই নামাজের নিয়তটা কিভাবে করতে হয়, সর্বপ্রথম আমি আপনাদেরকে তাওবার নামাজের নিয়তটা বলে দেব ইনশাআল্লাহ। তাওবার নামাজের আরবি নিয়তটা হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলে দিচ্ছি আরবিতে, তারপর বাংলাতে বলে দেব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তারপরে আপনারা এই নামাজের আমল কি, নামাজের পরে কোন দোয়াগুলো পড়বেন আমি বলে দেব ইনশাল্লাহ। দোনোটা নামাজের পরে একই দোয়া পড়বেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর সর্বশেষ মুনাজাত কিভাবে দিবেন সেটাও বলে দেব, এবং হাজত নামাজের নিয়তটা কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি বাংলাতে করতে চান, বাংলাতেও আপনি করতে পারেন, আমি বলে দেব নামাজটা পড়ানোর সময় ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নামাজটা কোন নিয়মে পড়বেন আমি বলে দিচ্ছি। আমি কিন্তু বলে দিয়েছি রাত অথবা দিন, দশই মহররম আশুরার দিন অথবা রাত, যে কোনো সময় পড়তে পারেন। এই নামাজটা যখন পড়বেন, রোজা রাখলেও পড়তে পারেন, রোজা না রাখলেও পড়তে পারেন, আশুরার রোজা কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে আপনারা এই নামাজটা পড়বেন কিভাবে আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা ওযু করবেন, পবিত্র হবেন সুন্দর করে। সর্বপ্রথম তাওবার নামাজটা আপনি ওযু করবেন সুন্দরভাবে। ওযু করার পর ওযুতে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করবেন। ওযু করার পর আসমানের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে এই ওযু দিয়েই দুই প্রকারের নামাজ, দুই রাকাত দুই রাকাত চার রাকাত পড়বেন। তারপর মনের মধ্যে আপনি কোনো চিন্তা ভাবনা কোনো কিছু রাখবেন না, দুনিয়াবি গুনাহের কাজ কথা।
মনটাকে ফ্রেশ করে আল্লাহর ভয়, আল্লাহর সামনে আমি এখন দাঁড়াবো, এই চিন্তা ভাবনা করে আপনি দাঁড়াবেন। প্রথমে আল্লাহকে বাংলাতে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও, এই জন্যে তাওবার নামাজটা পড়তেছি। তারপর আপনি যদি আরবি নিয়ত পারেন, আরবিতে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার, এভাবে নিয়ত করবেন। এটা নফল নামাজ, সুন্নত বলা যায়, কোনো সমস্যা নেই, নামাজটা নফল। তারপর আপনি নিয়ত বেঁধে নামাজটা শুরু করবেন। যদি আরবি নিয়ত না পারেন বাংলাতে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে নিয়তরা বাঁধবেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রথমে সর্বপ্রথম দাঁড়াইয়া নিয়ত কর, বাংলাতে বলবেন আল্লাহকে, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আল্লাহ, ভুল করছি, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দিও, এই জন্যে দুই রাকাত তাওবার নামাজ পড়তাছি। তারপরে আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বাঁধবেন। বাঁধার পর আপনি সানা পাঠ করবেন। আমি বসে বসে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, আপনারা কিন্তু দাঁড়িয়ে নামাজটা পড়বেন, আপনারা বোঝার জন্য আমি ইশারাতে দেখাচ্ছি, হ্যাঁ। তাহলে আপনারা যে এখন শুনবেন নামাজের তেলাওয়াতরা, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আপনারা দশটি করে নেকিও পাবেন, সওয়াবও হবে, নামাজও শিখলেন ইনশাআল্লাহ, আপনি ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। হুম, নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। মনোযোগ দিয়ে কিন্তু নামাজের মধ্যে পাঠ করবেন, মনটা যাতে এদিক সেদিক না যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আরাআইতাল্লাযী পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু দেরি করবেন, যদি পারেন দোয়া পড়বেন রব্বি গফিরলি ওয়ারহামনি, পারলে এটা পড়বেন। বড় দোয়া না পারলে, না পড়লেও একেবারে বসে থাকবেন সোজা হয়ে একটু সময়, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। আমরা আবারও সেজদায় চলে যাচ্ছি। আল্লাহু আকবার। সেজদায় আবারও গিয়া তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে গিয়েছি, প্রথম রাকাত পড়ে ফেলেছি। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আমরা ইন্না আ'তাইনাকাল কাউসার পাঠ করব। আপনারা যে কোনো একটি সূরা পড়তে পারেন ইচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি একটু লেট করবেন, তাহলেই চলবে। দোয়া পারলে দোয়াটা পড়বেন, রব্বে গফিরলি ওয়ারহামনি। তারপর আরেকটা সেজদা, আল্লাহু আকবার। সেজদা আবারও গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত তাওবার নামাজ পড়ে বসছি। এখন কিভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরে দোয়া পড়ে দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি তাওবার নামাজটা পড়বেন এভাবে। তারপর আপনি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। তারপরে আপনারা দাঁড়িয়ে যাবেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার জন্য। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা, ইনকাম ও বরকত নাই, আল্লাহকে বলবেন দাঁড়িয়ে শুধু, আল্লাহ আমার অভাব অনটনগুলোকে আল্লাহ তুমি দূর করে টাকা পয়সার ব্যবস্থা করে দিও, অভাবকে দূর করে দিও, এই জন্য আমি এই সালাতুল হাজত নামাজটা পড়তেছি। তারপর আপনি নিয়ত করবেন, আরবিতে পারলে আরবি নিয়ত করবেন, বাংলাতে পারলে বাংলা নিয়ত করবেন, আরবিতে পারলে আরবিতে এভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আপনি বাংলাতে পারেন বাংলাতে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর যদি আপনার মনের মধ্যে কোনো স্বপ্ন আশা থাকে, আল্লাহকে প্রথম এটা বলবেন, আল্লাহ আমার মনের মধ্যে একটা আশা আছে যাতে আমার একটা ছেলে হয়, যাতে একটা মেয়ে হয়, যাতে আল্লাহ সংসারের মধ্যে সুখ হয়, আমার স্বামী আমাকে যাতে ভালোবাসে, মনের মতো যাতে পাত্র পাই, পাত্রী পাই। মোট কথা যত মনের আশা আছে, আকাঙ্ক্ষা আছে, হাজত আছে, এগুলোর কথা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই এই জন্য নামাজটা পড়তেছি। তারপরে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, এভাবে বাংলাতে নিয়তরা করবেন ইনশাআল্লাহ। নিয়তরা করে আপনি আল্লাহু আকবার নিয়তরা বাঁধবেন, বাঁধার পর সানা পাঠ করবেন। প্রথম যেভাবে সানা পাঠ করেছি এভাবে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে তিনবার সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া একটু বৈশা দেরি করবেন, তারপর আবার সেজদা দিবেন আল্লাহু আকবার। আবারও তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছে। এখন বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা কুল হুয়াল্লাহ পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু দেরি করবেন, তারপর আরেকটা সেজদা দিবেন সোজা হয়ে বসে দেরি করে আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়া মনের আশা পূরণের নামাজ পড়ে বসছি। এখন তাশাহুদ দরুদ শরীফ পড়ে কিভাবে দোয়া পড়ি দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজও পড়বেন। প্রথমে দুই রাকাত তাওবার নামাজ পড়ছেন, তারপরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছেন, চার রাকাত নামাজ শেষ। এখন কিছু দোয়া পড়বেন, যে দোয়াগুলো পড়লে আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদ দূর হয়ে যাবে এবং শান্তি দিবে এবং জীবনের গুনাহ মাফ হবে। দোয়াটি পড়ে তারপর মুনাজাত করবেন। সুবহানাল্লাহ একশো বার পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপর দুই নম্বরে আলহামদুলিল্লাহ একশো বার পড়বেন। তিন নম্বরে আল্লাহু আকবার একশো বার পড়বেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একশো বার করে তিনশো বার। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। তারপরে পাঁচ নম্বরে আপনি তাওবা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ছয় নম্বরে আপনি দোয়া ইউনুস পাঠ করবেন একশো বার। যত বিপদ আপদ আছে আল্লাহ কেটে দিব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা পাঠ করবেন। তারপরে সাত নম্বরে একশো বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদ শরীফটা। তারপরে আপনারা আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত শুরু করবেন। আপনার যত পাপ আছে সমস্ত পাপের জন্য কান্না করবেন, মাপ চাইবেন যে আল্লাহ কখনো গুনাহ করব না। তারপর আপনার মনের আশার পূরণের জন্য দোয়া করবেন, অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ যা দোয়া করবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর সবার জন্য দোয়া করবেন, মুরব্বিয়ান যারা অন্ধকার কবর আছে সবার জন্য দোয়া করবেন, নবীজির জন্য দোয়া করবেন, করে কবরের আযাব যাতে আল্লাহ সকলের মাফ করে দেয়, সকলকে শান্তিতে রাখে দোয়া করবেন। তারপরে বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। তারপরে আপনি আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাত শেষ করবেন। আশা করি খুব সুন্দর এই আমলটি নামাজের পরে আপনারা করতে পারবেন। মানে নামাজটা পড়ার পরে একবার মোনাজাত করবেন, সুবহানাল্লাহ একশো বার পড়বেন, আলহামদুলিল্লাহ একশো বার পড়বেন, আল্লাহু আকবার একশো বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন, আপনি দোয়া ইউনুস একশো বার পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাত নাম্বার একশো বার দুরূদ শরীফ হয়ে গেল। তারপরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং জীবনের মধ্যে বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা নিচে ধরাইছ, স্পর্শ করার তৌফিক দিছো তোমার বান্দা বান্দিরা যারা লাইক কমেন্টস করেছে তাদের হাতগুলোকে আল্লাহ মক্কা মদিনা স্পর্শ করার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।